আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো RFL jug, RFL heater jug. তো আজকে আপনাদেরকে দুইটা দাম এবং এই প্রসেসিংটা দেখে দেবো যে আপনারা কিভাবে প্রোডাক্টগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন এবং এটার দাম বলে দেবো। তো প্রথমে তো আমাদের এখানে দুইটা কোয়ালিটির আরএফএল কোম্পানির জগ দেখতে পারতেছেন। এটা হচ্ছে 1 লিটারের আপনার পানি আটবে। অনেক সময় আছে যে আমাদের ছোট বাচ্চাদেরকে গরম পানি খাওয়ানোর দরকার, তবে ফ্রুট গেট অর্থাৎ এটা হচ্ছে মানসম্পন্ন হওয়া উচিত। তো সব জগে কিন্তু আসলে সব প্লাস্টিকে কিন্তু পানি খাওয়াইলে কিন্তু ওই জগের যে প্লাস্টিক উন্নত মানের না হলে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আপনারা কিন্তু উন্নত মানের এই আরএফএল এর যে হিটার জগগুলো আছে এগুলো ব্যবহার করবেন, এগুলো উন্নত মানের এবং এটা প্লাস্টিক হচ্ছে ফ্রুট গেট প্লাস্টিক, যা আপনাদের খুব স্বচ্ছ এবং এটা কিন্তু নিরাপদ প্লাস্টিক দিয়ে তৈরি। আর এটা হচ্ছে আরএফএল জগ, হিটার জগ দেখতে পারতেছেন, এটা অরিজিনাল একদম কিন্তু ইনটেক করে প্যাকেটিং করে দেওয়া আছে। আর এটা হচ্ছে 1 লিটার পানি আটবে, সম্পূর্ণ কিন্তু আপনারা 1 লিটার পানি আটবে। আর এটাতে কিন্তু ভিতরে যে নব আছে বা এটার যে স্টিল যে লক আছে, লক টার্মিনালটা কিন্তু কখনো জং ধরবে না এবং প্রোটেকশন দেওয়া রয়েছে। এটা আসলে খুলে দেখানোর মতো কোনো সিস্টেম নাই, এটা হচ্ছে একদম ইনটেক। আর এটার সাথে যে ক্যাবলস বা 2 পিন প্লাগ লাগানো আছে, এগুলো দীর্ঘ সময়ভাবে চলবে, এগুলো নষ্ট হবে না, ঠিক আছে। সর্বমোট মিলে 1 লিটার পানি আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। তো এটা কিন্তু পানি গরম করতে পারবেন হাই টেম্পারেচারে, কিন্তু এটা তার বা কোনো কিছু গলবে না এবং প্রোটেকশন কিন্তু নিচেও দেওয়া আছে এবং ইন্ডিকেটর সহ জ্বলবে, এখানে ইন্ডিকেটর দেওয়া আছে। আর এখানে যে কেবলস আছে কেবলস কিন্তু নষ্ট হবে না। এখানে যেই এমআরপিটা আছে 250 টাকা এমআরপি, আমরা জাস্ট শুধুমাত্র 200 টাকায় এই জগটির দাম রাখতেছি। বর্তমান শীতের অফার চলতেছে বর্তমানে, মাত্র 200 টাকায় কিন্তু 1 লিটারের যে জগ এটা পেয়ে যাচ্ছেন। দাম যে কোনো সময় কম বেশি হতে পারে, তাই দাম জানতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আর এটা হচ্ছে 2.5 লিটার অর্থাৎ 2.5 লিটার পানি আসবে এটার মধ্যে। এটাও কিন্তু fruit gate jug, RFL heater jug. তো এটা কিন্তু পানি গরম করার জন্য বা পানি খাওয়ার জন্য, গরম করার জন্য বা গোসল করার জন্য আপনারা কিন্তু এই ধরনের আরএফএল জগগুলো ব্যবহার করতে পারেন। এটা টিকসই বেশি দিন হবে এবং ফ্রুট গেট, এটা প্লাস্টিক উন্নত মানের এবং এটার মধ্যে যেই দেখতে পারতেছেন একটা কিন্তু লকের মতো আছে, ঢাকনার মতো, এটা কিন্তু আসলে ডিম সেদ্ধ করতে পারবেন, আলু সেদ্ধ করতে পারবেন বা অন্যান্য জিনিসগুলো যে এইগুলো আসলে মূলত এটা হচ্ছে সিদ্ধ করার মতো বা পানি গরম করা বা গোসল করার জন্য পানি গরম করা সব কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। বা রান্নার ক্ষেত্রেও কিন্তু পানি গরম করে আপনারা কিন্তু ডাল রান্নার জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন। এটার সাথে ঢাকনা আছে এবং উন্নত মানের বেশ কিছু কেবলস আছে এটার সাথে পর্যাপ্ত পরিমাণ। আর এটা 2 পিন প্লাগ লাগানো আছে, যার কারণে আপনারা যে কোনো 220 ভোল্ট থেকে কিন্তু আপনারা চালাতে পারবেন নিরাপদ এবং স্বাস্থ্যমান। এটা কিন্তু আসলে এটার সাথে যে জগ, এই জগটা কিন্তু পেয়ে যাবেন। এটা সতর্কতামূলক এবং এটার ইন্ডিকেটর রয়েছে এবং এটার দাম মাত্র 420 টাকা। আমরা প্রোডাক্টের দাম নিচ্ছি মাত্র অফার প্রাইসে 380 টাকা। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বা গ্রাম থেকে আপনারা অর্ডার করলে আপনারা প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। তাই অর্ডার করতে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কল করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। TM electronics Natore. ধন্যবাদ।